আজকে এমন একটা দোয়া সম্পর্কে জানবো, এমন একটা দোয়া শিখে নিব যে দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন, বলতেন। এমন একটি দোয়া যে দোয়াটা বলার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার উপরে অনেক বেশি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা বান্দাকে মহব্বত করেন। সেই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন, সব সময় আল্লাহর কাছে বলতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়া জাআলনি সাবুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমাকে শুকরগুজার বান্দা বানান, ওয়া জাআলনি সাবুরা, আমাকে ধৈর্যশীল বান্দাদের কাতারে শামিল করুন, ওয়া জাআলনি ফি আইনি সগীরা, আমার চোখে আমাকে ছোট বানিয়ে দেন, ওয়া ফি আইনিন নাসি কাবীরা, মানুষের চোখে আমাকে বড় বানিয়ে দেন। এমন একটি দোয়া যে দোয়াটি আপনি যত বেশি পড়বেন তত বেশি আল্লাহ তাআলা আপনার থেকে অহংকার, রিয়া, তাকাব্বুরি দূরীভূত করবে, মানুষের চোখে আপনাকে সম্মানিত করে দিবে। এজন্য সবসময় আমরা এই দোয়াটি পড়ার জন্য চেষ্টা করব।